আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। একটি মিলিয়ন ডলারের কোয়েশ্চেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কেন দেশে ফিরছেন না, তার পিছনে কি কারণ আছে? বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে কয়েকবার জানানো হয়েছিল যে দ্রুত সময়ের মধ্যে তারেক রহমান ফিরছেন এবং তারেক রহমানের জন্য গুলশান বনানীতে বাসা ভাড়া করা হয়েছে। তার নিজস্ব কোনো বাসা বাড়ি নাই বাংলাদেশে, তার জন্য বাসা নির্ধারণ করা হয়েছে, ভাড়া করা হয়েছে এবং সেটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হচ্ছে। কিন্তু আজ অব্দি পর্যন্ত তারেক রহমান বাংলাদেশে ফিরলেন না। তারেক রহমানের তো পাঁচই আগস্টের রাজনৈতিক পটভূমি পরিবর্তনের পরপরই বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু তিনি বাংলাদেশে আসলেন না। আসবেন কিনা, কবে আসবেন তা নিয়ে এখনো অনেক দ্বিধা বিভক্তি আছে, অনেক সংশয় আছে, তিনি আদৌ বাংলাদেশে ফিরবেন কিনা। তারেক রহমান বাংলাদেশে ফিরবেন কবে, কবে ফিরতে পারেন বা ফিরবেন কিনা, এই প্রশ্নটা বিএনপিকে করা হলে বিএনপির পক্ষ থেকে জানানো হয় যে এখন অবধি পর্যন্ত বাংলাদেশ তারেক রহমানের জন্য নিরাপদ না, তার জন্য বাংলাদেশ নিরাপদ না। বাংলাদেশে আসলে তার উপরে বড় ধরনের হামলার ঘটনা ঘটতে পারে, তাকে জেলে ঢুকিয়ে দিতে পারে, যার কারণে তিনি বাংলাদেশে আসছেন না। আরেকটি কারণ আমার কাছে মনে হয়, এই মুহূর্তে তারেক রহমান একেবারে নিট অ্যান্ড ক্লিন, তার বিরুদ্ধে তেমন অর্থে কেউ কোনো কথা বলে না। তিনি লন্ডনে বসে বসে নীতিবাক্য দেন, তিনি লন্ডনে বসে বসে দলকে পরিচালিত করছেন, দলের মধ্যমণি হয়ে থাকছেন। তিনি যদি বাংলাদেশে ফিরেন তাহলে রাজনৈতিক বিভিন্ন অ্যাক্টিভিটির সাথে যুক্ত হতে হবে, রাজনৈতিক প্রোগ্রামে যুক্ত হতে হবে, সাংবাদিকদের মুখোমুখি হতে হবে, অন্তর্বর্তী সরকারের সাথে যে ঐক্যের বৈঠক সেখানে অংশগ্রহণ করতে হবে, বিভিন্ন রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ তাকে করতে হবে। যখনই তিনি রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করবেন তখনই তিনি বিতর্কিত হওয়ার সম্ভাবনা আছে। সেই বিতর্ককে এড়ানোর জন্য তিনি বাংলাদেশে আসছেন না। তিনি বাংলাদেশে তখনই আসবেন যখন নির্বাচনে তফসিল দেওয়া হবে। তিনি বাংলাদেশে এসে শুধুমাত্র নির্বাচনী প্রচারণা চালাবেন বিএনপির পক্ষ থেকে, এর আগে তিনি বাংলাদেশে আসবেন না, তিনি বিতর্কিত হতে চাচ্ছেন না। একটা কথা আছে, যাকে না দেখেছি সে যেন কত সুন্দরী, যার হাতে রান্না না খেয়েছি সে যেন কত ভালো রাঁধুনি। তারেক রহমানকে এই জেনজি জেনারেশন দেখে নাই, তারেক রহমানের অ্যাক্টিভিটি দেখে নাই। তারেক রহমান এখন লন্ডনে বসে বসে নীতিবাক্য দিচ্ছে, এই নীতিবাক্যগুলো আমরা রপ্ত করছি, এই জেনজি জেনারেশন নীতিবাক্যগুলো শুনছে। যখনই তিনি বাংলাদেশে আসবেন, রাজনৈতিক অ্যাক্টিভিটি চালাবেন, তখনই নানানভাবে বিতর্কিত হবেন। এবং এখন যে এই যুগের মানুষের কাছে তিনি আইডল এবং ফেরেশতা তুল্য মানুষ, সেটি আর থাকবে না, নানানভাবে তিনি বিতর্কিত হতে পারেন। এই বিতর্ককে এড়ানোর জন্য তিনি বাংলাদেশে আসছেন না। না হলে আপনি একটা কারণও খুঁজে পাবেন না তার না ফেরার পিছনে। নিরাপত্তার কথা বলা হচ্ছে, তিনি সাবেক রাষ্ট্রপতি, সাবেক প্রধানমন্ত্রীর সন্তান এবং তার বিরুদ্ধে যে সকল মামলা ছিল সেগুলো প্রত্যাহার হয়েছে। তিনি একটি বড় রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি কেন নিরাপত্তাহীনতায় ভুগবেন? তিনি কেন নিজেকে অনিরাপদ মনে করবেন? তিনি যদি নিজেকে অনিরাপদ ভাবেন এই বাংলাদেশে, তাহলে সাধারণ মানুষের অবস্থানটা কোথায়? তিনি যদি বাংলাদেশে আসেন, আইন শৃঙ্খলা বাহিনী তাকে নিরাপত্তা দেবে, আইন শৃঙ্খলা বাহিনী বাধ্য তাকে নিরাপত্তা দিতে। তবু বলা হচ্ছে তার নিরাপত্তার ইস্যুর কারণে তিনি বাংলাদেশে আসছেন না। আরেকটি কারণ হতে পারে, তারেক রহমান যখন লন্ডন চলে গেলেন এক এগারো সরকারের সময়, মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের সময়, তখন তিনি মুসলেখা দিয়েছিলেন তিনি আর বাংলাদেশে ফিরে কোনোদিন রাজনীতি করবেন না। সেই মুসলেখার ভয়ে কি তিনি আসছেন না? তিনি নানানভাবে ভয় পাচ্ছেন যে আমি তো মুসলেখা দিয়েছি, আমি এখন বাংলাদেশে গিয়ে কিভাবে রাজনীতিটা করব। যখন দেশ নির্বাচনমুখী হবে, তফসিল ঘোষণা হবে, নির্বাচন নিয়ে হই হই রই রই শুরু হয়ে যাবে, তখন তিনি আসবেন, তখন এই প্রশ্নগুলো তোলার হয়তো সুযোগ থাকবে না। এই কারণেই কি তিনি আসছেন না? মোরাল অফ the story, তিনি বিতর্কিত হতে চান না, তিনি বিতর্কিত কোনো আলোচনা করতে চান না। তিনি দেশে আসলেই বিভিন্ন বিতর্কিত আলোচনা করতে হবে, বিতর্কে অংশগ্রহণ করতে হবে, রাজনৈতিক অ্যাক্টিভিটি করতে হবে। এখন তার সেই কাজগুলো করছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্যরা এবং যুগ্ম মহাসচিব বৃন্দরা। তারা তার পক্ষ থেকে এই বিতর্কের কাজগুলো করছেন, বিভিন্ন বিতর্কমূলক প্রশ্নের উত্তর দিচ্ছেন। তিনি দেশে আসলে এই বিতর্কমূলক প্রশ্নগুলোর উত্তর তাকে সরাসরি দিতে হবে। তাই তিনি সাংবাদিক, জনগণ, সুশীলদের মুখোমুখি হতে চাচ্ছেন না, তাই তিনি বাংলাদেশে ফিরছেন না। তবে তিনি ফিরবেন সেটি নির্বাচনের তফসিল ঘোষণার পর। এটুক এই মুহূর্তে একেবারে পরিষ্কার, একেবারে গ্যারেন্টি দিয়ে বলা যায়। এর আগে তিনি বাংলাদেশে ফিরছেন না, বাংলাদেশের মানুষকে মুখ দেখাচ্ছেন না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।